দাদা, 20,000 টাকা ল্যাপটপ দিচ্ছ, তাও আবার 6 বছর ওয়ারেন্টির সঙ্গে, কি করে পসিবল?
একদম। তো এবার তারপরে আমি এখন বিস্তারিত আসছি, তবে তো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, I'm Abhishek from Bose Technology and Associates Laptop গুরুর দমদম ব্রাঞ্চ থেকে আজকে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। অতনুর সাথে তো প্রচুর মানে অসংখ্য ভিডিও আছেই, তো আজকে আবার চলে এসেছি আরেকটা বেশ কিছুদিন বাদে একটা নতুন আপডেটের জন্য।
আর বহুদিন বাদে এটা আমাদের
অতনু, সবার আগে একটু স্টকটা দেখিয়ে দাও, তারপর সমস্ত কথা হবে, সবকিছু হবে, আগে স্টকটা দেখিয়ে দাও।
স্টক তো আজকে হিউজ স্টক আছে, স্টক প্রচুর আছে আজকে।
প্রচুর স্টক আছে, মানে একদম পুরো মানে ভর্তি ভর্তি স্টক রয়েছে। বাট হ্যাঁ, যেটা তুমি জিজ্ঞেস করলে 20,000 টাকায় কি করে ল্যাপটপ দিচ্ছি। আচ্ছা, আমরা ফার্স্ট অফ অল আগে বলে রাখি আমরা কি টাইপের ল্যাপটপে ডিল করি। আমরা ডিল করি company off stock, unbox new ল্যাপটপে। আমরা কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে ডিল করি না। আমরা যা ডিল করি কোম্পানি অফ স্টক বা আউট স্টক ল্যাপটপে ডিল করি।
আচ্ছা,
তো আর প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু নতুন হয়, ঠিক আছে? প্রত্যেকটার ইউজার কিন্তু আপনারাই ফার্স্ট হবেন। আচ্ছা, তো এটা দেখে নিন,
এক্স্যাক্টলি। আচ্ছা, একদম কন্ডিশন দেখুন, ব্র্যান্ড নিউ রয়েছে।
একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা ডেলের ল্যাটিটিউড সিরিজে রয়েছে।
আচ্ছা,
তার আগে আমি বলে রাখি যে আমরা যা ডিল করি কিন্তু বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি, আমরা কোনো হোম সিরিজ বা গেমিং সিরিজ ল্যাপটপে ডিল করি না। তো এটা কিন্তু বিজনেস সিরিজের মধ্যেই রয়েছে, ডেলের ল্যাটিটিউড সিরিজে রয়েছে, একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটাতে 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং 4 GB graphics রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 20,000, 20,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
20,000 টাকার মধ্যে।
আর এটা i5 এর 7 জেনারেশন 8 জেনারেশনের মধ্যে রয়েছে।
আচ্ছা, আর সঙ্গে 6 বছরের ওয়ারেন্টিও থাকবে,
আরেকটা জিনিস, 6 বছরের ওয়ারেন্টি থাকছে এই ল্যাপটপগুলোর সাথে। আর আমি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপেও যাচ্ছি, বাট এটা আমাদের স্টার্টিং প্রাইস। আর এখন এই মুহূর্তে মার্কেটে প্রচুর ল্যাপটপের ভিডিও, সবাই পারলে মানে কি বলবো মুদির দোকানের মতন ল্যাপটপ সেল করছে। বাট যাই হোক, সেটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে quality of the product, that's very important. কারণ কোয়ালিটি মেনটেন করাটা প্রচন্ড দরকার। আর আমরা এই জন্যই বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি এবং আনবক্স ক্যাটাগরিতে ডিল করি, কারণ যাতে একটা কাস্টমার একটা ল্যাপটপ কিনে 5-6 বছর ব্যবহার করতে পারে। সো হ্যাঁ, একদম।
ইউজ করতে পারে।
সো দেখে নেওয়া যাক রাকেশ, এরপর নেক্সট কি দেখাবে বলো। আচ্ছা, এরপর একটু প্রিমিয়াম সেগমেন্টে যাচ্ছি। বেসিক রেঞ্জটা দেখিয়ে দিয়েছি, এটা দেখে নাও। এটা প্রচন্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, সবসময় পাওয়াও যায় না। আমার কাছে অনেকগুলো স্টক এসেছিল অতনু, তোমার লাস্ট ভিডিওতেই দেখানো আছে, সব বেরিয়ে গেছে, লাস্ট পিস পড়ে আছে। এটা হচ্ছে HP ZBook, ফুল মেটাল বডিতে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, দেখতেই পাচ্ছ ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে একদম।
হুম তারপর কন্ডিশন দেখিয়ে দিই আমরা, কন্ডিশন কি রয়েছে। এই র্যাপিং খুললেও কিন্তু, হ্যাঁ র্যাপিংগুলো খুলেও দিই আমরা।
আমি যদি বলো র্যাপ খুলেও দেখিয়ে দিতে পারি, কোনো অসুবিধে নেই, just see the condition, totally brand new কন্ডিশনে।
হুম, বাহ।
আমাদের কাছে যা ল্যাপটপ পাওয়া যায় প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু মানে প্রত্যেকটা ল্যাপটপই পুরো ইনট্যাক্ট কন্ডিশনে পাবেন, যেগুলো আপনারাই কিন্তু ফার্স্ট ব্যবহার করবেন। আর এটার প্রাইস, এটার অনলাইন প্রাইস যদি দেখতে হয় 1,30,000 টাকা এটার অনলাইন প্রাইস রয়েছে।
আচ্ছা
এটা রয়েছে i5, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics.
আচ্ছা,
এটার অনলাইন প্রাইস রয়েছে 30,000, বাট এই 1,30,000, 1,30,000, but আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত টাকায়? 35 টু 40,000-এর মধ্যে।
আচ্ছা, একদম ডিসকাউন্টেড প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন,
35 টু একদম 35 টু 40,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন i5 এর 10 জেনের 16 জিবি র্যাম।
আর সঙ্গে প্রত্যেকটা বিল পাবেন।
প্রত্যেকটার সাথে অথেন্টিক বিল পাবেন, আমাদের কোম্পানির বিল পাবেন, আর ওয়ারেন্টি তো বিলে মেনশন করাই থাকবে।
এক্স্যাক্টলি
আর এটাও নয় যে আমাদের কোনো নতুন কোম্পানি, 7 বছর হয়ে গেছে অতনু, তোমার সাথেই প্রায় একদম একই জায়গাতে 7 বছর ধরে আমাদের বিজনেস চলছে।
হ্যাঁ, 7 ইয়ার্স, আর এই একই জায়গাতে।
আর সব থেকে বড় কথা আরেকটা জিনিস, জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন বড় বড় মিডিয়াও কিন্তু আমাদেরকে কভার করেছে। সব ভিডিওতেই আমি মোটামুটি বলে থাকি এটা।
এক্স্যাক্টলি।
আচ্ছা, যাই হোক, এটা এইচপি রয়েছে,
HP, see the condition, condition দেখুন।
টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হুম হুম
আচ্ছা, তার আগে বলে রাখি, এটা হয়েছে এইচপির i5, এটাও বিজনেস সিরিজের ল্যাপটপ, এটাও বিজনেস সিরিজের ল্যাপটপ। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, 20 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
20 থেকে 25 একটা মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন এটা 7-8 জেনারেশনের মধ্যেই রয়েছে, 7 জেনারেশন এরকম হবে। আর এটার মধ্যে 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে। তো এটা আপনারা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা বলে রাখি, আজকাল মার্কেটে প্রচুর ল্যাপটপ সেল হচ্ছে 10-12 হাজার টাকা, 15,000 টাকায়। দাদা, আমরা ওই কোয়ালিটির ল্যাপটপে ডিল করি না, কারণ ওগুলো ম্যাক্সিমামই হয় রিফারবিশ বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, যেগুলোকে কোনো রকম ভাবে রেডি করে সেল করা হয় কিছুদিন, যাতে একটা কাস্টমার ইউজ করতে পারে। বাট এইরকম প্রোডাক্টে আমরা ডিল করি না। আর আজকাল একটা মোবাইল কিনতে গেলে, অতনু, তুমিও মোবাইলের গাদা গাদা ভিডিও করো, একটা মানে আজকাল 25-30 হাজার টাকা একটা ভালো মোবাইলও আসে না। একটা আইফোন কিনতে গেলেও একটা মানুষের মিনিমাম 50,000 60,000 লাগে বেসিক স্ট্যান্ডার্ড কিনতে গেলে, ভালো কিনতে গেলে।
মানে মানে ভালো কিনতে গেলে।
তো সেখানে ল্যাপটপ তো অবভিয়াসলি একটা আরো ইম্পর্টেন্ট জিনিস, কারণ মোবাইলের থেকেও ল্যাপটপ is use, মানে যে যে কাজে ইউজ হয়, study and others things, official purpose.
হুম হুম
তো সেই জন্য ল্যাপটপের কোয়ালিটি সবসময় ভালো হওয়াটা কিন্তু খুব দরকার, এটা আমি মনে করি।
এক্স্যাক্টলি। আর তার সঙ্গে তো ওয়ারেন্টিও রয়েছে।
একদম
আমরা ইউজ ল্যাপটপ বা অফ স্টক কিনতে গেলে ভাবি যে আমরা ওয়ারেন্টি পাবো তো।
একদম, সেখানে আমরা 7 বছর ধরে দিয়ে আসছি।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এটা এইচপির এলিট বুক সিরিজে রয়েছে, এইচপির এলিট বুক সিরিজে। আচ্ছা, এটা ফুল মেটাল বডিতে রয়েছে, নিউ লোগোতে রয়েছে।
নিউ লোগো দিয়ে রয়েছে। হুম হুম হুম
See the condition. এটা কোর i5 i5 রয়েছে, i5 এর 10 জেনারেশন রয়েছে। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, অনেকে আমাকে জিজ্ঞেস করে, তাই জন্য এটা ক্লিয়ার করে রাখি যে এখন তো 15 জেনারেশনের ল্যাপটপ বেরিয়ে গেছে। 15 জেনারেশনের ল্যাপটপ হোম সিরিজে বেরিয়েছে, বিজনেস সিরিজে নয়। আমরা যা ডিল করি বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি। বিজনেস সিরিজ ল্যাপটপ 12 জেন অব্দি হাইয়েস্ট জেন।
হুম হুম
সো কন্ডিশনটা দেখো, ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফুল মেটাল বডিতে রয়েছে।
বাহ,
বিজনেস সিরিজের ল্যাপটপ, এলিট বুক সিরিজে রয়েছে, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটাতে রয়েছে 16 জিবি র্যাম, 512 GB SSD এবং 8 জিবির মতন গ্রাফিক্স। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি 45,000-এর মধ্যে।
45,000।
45,000-এর মধ্যে এই ল্যাপটপ পেয়ে যাবেন। জাস্ট because of that একটা জিনিস বলে রাখি যে এটার কিন্তু অনলাইন প্রাইস যদি দেখতে যান, তবে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 1,30,000 টাকার উপরে শো করবে, যদি যখন পারচেস করতে আসবেন দেখিয়ে দেওয়া হবে। কিন্তু মার্কেটে হ্যাঁ, এই টাইপের প্রোডাক্ট আমি নিজেই বলে দিচ্ছি, প্রচুর লোকে সেল করছে, সেল করে বলছে দাদা 20,000-এ নিয়ে যান, 15 মানে 25,000-এ নিয়ে যান। সেই প্রোডাক্ট আর এই প্রোডাক্টের মধ্যে ডিফারেন্স আছে, নইলে কেউ এত টাকা বেশি আমরা নিতামও না আর এতদিনের ওয়ারেন্টিও দিতাম না।
নেক্সট।
নেক্সট দেখানো যাক আরেকটা ল্যাপটপ। আচ্ছা, এখানে আমি একটা ইয়ে দেখিয়ে দিচ্ছি, ডেলের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি।
ডেলের।
হ্যাঁ,
এটা কি রয়েছে এর মধ্যে?
বলে দিচ্ছি, এটা i5 রয়েছে, এটা i5 এর 11 জেন রয়েছে।
আচ্ছা।
বিজনেস সিরিজের ল্যাপটপ, আমি বললাম 12 জেন অব্দি হাইয়েস্ট হয়, এটা কিন্তু লেটেস্ট জেনারেশনের মধ্যেই রয়েছে। এটা i5 এর 11 জেন রয়েছে, এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবির মতন গ্রাফিক্স। এই ল্যাপটপটারও অনলাইন প্রাইস যদি দেখতে চান মোটামুটি 85 to 90,000 নতুনের প্রাইস, বাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 45 to 50,000 এর মধ্যে।
আচ্ছা,
50%-এর মতন ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। একটা নতুন ল্যাপটপ, এটা কেউ আগে ব্যবহার করেনি, প্লাস আপনারা কিন্তু 6 বছরের ওয়ারেন্টিও পাচ্ছেন এটার সাথে সাথে।
6 ইয়ার্সের ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
একদম একদম। আর তার সাথে সব থেকে বড় কথা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, টোটালি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
নেক্সট।
আচ্ছা, এবার একটা i7 এর ল্যাপটপ দেখাই।
i7 দেখায়, নতুন লোগো দিয়ে রয়েছে।
একদম, এটা নিউ লোগো ল্যাপটপ এইচপির, কন্ডিশনটা একবার দেখে নিন।
আচ্ছা,
টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এটা, ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফুল মেটাল বডিতে রয়েছে। এটা i7 এর 8 9 জেনে রয়েছে, এটা i7 এর 8 9 জেনে রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD রয়েছে এবং 8 জিবির মতন গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকার মধ্যে, 40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
যেটার অ্যাকচুয়ালি যদি অনলাইন প্রাইস দেখতে যান, ক্লোজিং প্রাইস, এটা ক্লোজ হয়ে গেছে, এটা ডেফিনেটলি ক্লোজ হয়ে গেছে, এটার ক্লোজিং প্রাইস মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 1 লাখের কাছাকাছি, বাট আপনারা 50%-এর থেকে বেশি ডিসকাউন্ট পাচ্ছেন এই ল্যাপটপটার উপর, প্লাস 6 ইয়ার্স এর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
একটা কোয়ালিটি প্রোডাক্ট আমরা এই জন্যই সেল করি যাতে একটা প্রোডাক্ট মানুষ বেশ কিছুদিন ইউজ করতে পারে। আর স্টক তো অতনু কি বলবো, ভরে ভরে স্টক আছে, হয়তো এত দেখানো ভিডিওতে সম্ভব নয়, কিছু কিছু টাচ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, স্টক প্রচুর আছে,
বাট হ্যাঁ, একটা জিনিস বলি, বিজনেস সিরিজে এত ভেরিয়েন্ট পাওয়া যায় না, এই স্টকেরই কোয়ান্টিটি রয়েছে, আলাদা আলাদা যে ডিফারেন্ট মডেল রয়েছে সেটা নয়, এগুলোরই কোয়ান্টিটি রয়েছে।
কোয়ান্টিটি প্রচুর পাবেন। বাহ, হুম হুম
HP new logo, full metal body, এটা i5 এর 8 9 জেনে রয়েছে।
আচ্ছা,
এই মডেলটা ফ্লিপকার্টে এখনো, এটা G6 এর মডেল, ফ্লিপকার্টে এখনো অ্যাভেলেবেল রয়েছে, আমি চেক করিয়ে দিতে পারি, এটা এখনো অ্যাভেলেবেল রয়েছে। এটা যদি অ্যাপ্রক্সিমেটলি আপনি প্রাইস দেখেন তবে ধরে চলুন ফ্লিপকার্টে এখন 91,000-এর মতন প্রাইস রয়েছে, বাট আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000-এর মধ্যে।
30,000 টাকার মধ্যে।
এক্স্যাক্টলি ঠিক শুনেছেন, 30,000 টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স দিয়ে। যদি আপনারা র্যাম এসএসডি ইনক্রিজ করেন তবে প্রাইসটা হয়তো একটু বাড়বে, কারণ র্যাম আর এসএসডির প্রাইস ইদানিং অনেকটা বেড়েওছে।
এক্স্যাক্টলি তাই। হুম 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 নেক্সট।
আচ্ছা,
হুম,
ডেল,
বাহ, এই একটা রয়েছে।
এটা 10 জেনে রয়েছে, এটা 10 জেনে রয়েছে। এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। আর অতনু দেখে নাও, প্রচন্ড হ্যান্ডি ল্যাপটপ কিন্তু, প্রচন্ড লাইট ওয়েট।
খুব লাইট ওয়েটের মধ্যে।
বিজনেস সিরিজের ল্যাপটপ মানে দেখো এটা 180 ডিগ্রি রোটেটেও আছে, প্রচন্ড হ্যান্ডি ল্যাপটপ।
হুম হুম আর ইজি টু ক্যারি এগুলো আর কি,
আর সব থেকে বড় কথা, এটা বিজনেস সিরিজের 10 জেনারেশনে রয়েছে। এটাও মোটামুটি আপনারা আমাদের থেকে অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন 35 to 40 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
40,000 মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এটারও ক্লোজিং প্রাইস যদি দেখতে চান, এটারও ক্লোজিং প্রাইস কিন্তু 85 to 90,000। তো যেহেতু আমাদের ডিসকাউন্ট চলছে এখন, ইয়ার এন্ডিং সেল চলছে, তাই জন্যই কিন্তু প্রাইসটা আমরা একটু ড্রপ করেছি, নইলে কিন্তু আমাদের প্রাইস অনেকটা বেশিই থাকে।
এক্স্যাক্টলি। আর এই সুযোগ কিন্তু একবারই, আর কিন্তু ডিসেম্বরের পরে কিন্তু এই দাম আর থাকবে না।
হ্যাঁ একদম। আচ্ছা, এটাও দেখো নিউ লোগোতে রয়েছে।
নতুন লোগো দিয়ে রয়েছে। হুম,
আচ্ছা রাকেশ, একটু ফেসবুকে পেজটা খুলে দাও, আমাদের ফেসবুক পেজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা এইচপি এলিট বুক সিরিজে রয়েছে, এটা i7 এ রয়েছে, এটা i7 এ রয়েছে।
i7 রয়েছে।
তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অ্যাপ্রক্সিমেটলি 40 থেকে 45 হাজার টাকার মধ্যে।
আর ফিনান্স হবে তো?
ফাইন্যান্স হয়ে যাবে যদি আপনাদের কাছে যদি বাজাজ ফাইন্যান্সের কার্ড বা ক্রেডিট কার্ড থাকে, বাজাজ ফাইন্যান্সের কার্ড বা ক্রেডিট কার্ড থাকে তবে ডেফিনেটলি ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু বাজাজ ফাইন্যান্সের কার্ড বা ক্রেডিট কার্ড কিন্তু থাকতে হবে, নইলে কিন্তু হবে না, কারণ কার্ড কিন্তু থাকাটা ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা জিনিস, একটা ম্যাকবুক দেখিয়ে দিই তার আগে। আচ্ছা, তার আগে ফেসবুকের পেজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরু কলকাতার পেজটা পেয়ে যাবেন। তো ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE। আর আমাদের 82,000 এর মতন ফলোয়ার চলছে। তো অনেক দিন ধরেই আমাদের এটা যথেষ্ট পুরনো পেজ। আর এখানে আমরা কাস্টমারের রিভিউজ থেকে শুরু করে কি প্রোডাক্ট ঢুকছে না ঢুকছে সমস্ত কিছুই আপডেট করার কিন্তু চেষ্টা করি। তো কাইন্ডলি গিয়ে একবার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, যাতে আপনারা আপডেট পেতে আপনাদের সুবিধে হয়।
এক্স্যাক্টলি। তো ম্যাকের কালেকশন কি রয়েছে?
ম্যাকের কালেকশন আমি দেখাচ্ছি। আচ্ছা, সবার আগে অতনু দেখিয়ে দাও, ওপরে অনেক ম্যাক আছে।
অনেক স্টক আছে।
হ্যাঁ, এখানে ওপরেও রয়েছে, নিচেও রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটা দেখাচ্ছি। আচ্ছা, আমাদের কাছে কিন্তু M1 M2 পাওয়া যায় না, বলে দিচ্ছি।
ম্যাক মোটামুটি স্টার্টিং কি থাকে?
আমাদের কাছে মোটামুটি দেখুন, আগে এই প্রোডাক্টটা দেখুন, এটা কিন্তু ম্যাকবুকের রয়েছে, এটা i7 রয়েছে, এটা i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 GB SSD, 16 ইঞ্চেসের রেটিনা ডিসপ্লে দিয়ে রয়েছে, with touch bar, with touch bar.
i7। hmm
এবার আপনারা বলবেন যে এখন তো M1 M2 পাওয়া যায়, তো M1 M2 বা M4 এ আমরা ডিল করি না, কারণ M chip non repairable product হয়। তো আমাদের কাছে যেগুলো পাওয়া যায় বিজনেস সিরিজ ক্যাটাগরিতে পড়ে, যেহেতু আমরা i5 বা ইন্টেল চিপ যেটাকে বলা হয়, i5 বা i7 এ ডিল করি। এটা অ্যাপ্রক্সিমেটলি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 65 to 70,000 এর মধ্যে থেকে আমাদের স্টার্টিং হয়ে যায়। যেরকম আরেকটা ম্যাকবুক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এটাও i7 এর মধ্যেই রয়েছে।
আচ্ছা।
ওটা যেরকম ছিল 2020-র প্রোডাক্ট, 1920-র প্রোডাক্ট, এটা 17-18 এর প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন। মানে এটাও কিন্তু সেম কনফিগারেশনেই আছে, 16 GB RAM, 512 GB SSD আর 16 ইঞ্চের retina display with touch bar। এটাও আপনারা পেয়ে যাবেন 65 to 65,000 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও 17-18 এর প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, তো সব থেকে ভালো আপনারা একবার আসুন।
আচ্ছা, একদম।
হুম হুম
আর আরেকটা জিনিস বলে দিই, ওপরেও আরো ম্যাক রয়েছে, এইগুলো i5 এ রয়েছে, আমি আর নিচে নামাচ্ছি না। এইগুলো i5 এ রয়েছে, এইগুলো মোটামুটি উইথ টাচ বার রয়েছে, এগুলো আপনারা মোটামুটি 55 টু 60-র মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
একটা i3 10 generation দেখতে 25 to 30।
আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, এটা 10 জেনারেশনে রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 25 টু 30,000 এর মধ্যে।
আচ্ছা,
এই ল্যাপটপটাও পেয়ে যাচ্ছেন 25 টু 30,000-এর মধ্যে, এক পিসই রয়েছে কিন্তু, 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স দিয়ে। তো আর প্রোডাক্ট দেখাচ্ছি না অতনু, কারণ তুমিও দেখতে পাচ্ছ চারদিকে প্রচুর ল্যাপটপ রয়েছে।
স্টক কোনো সমস্যা নেই। আর সঙ্গে আপনারা 6 ইয়ার্সের একটা চিন্তা মুক্ত পাবেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে, তো সেটা নিয়ে আপনাদেরকে কোনো ইয়ে নেই যে হ্যাঁ প্রবলেম হলে আমরা রয়েছি সাপোর্ট দেওয়ার জন্য, কারণ আমি মনে করি
আর এমন কেউ বলবেন না যেখান থেকে ল্যাপটপ নিয়ে সাপোর্ট পাইনি।
একদম একদম আফটার সেল সার্ভিসটা প্রচন্ড ইম্পর্টেন্ট। বাট হ্যাঁ, ল্যাপটপ যদি কেউ ড্যামেজ করে দেয় বা আমাদের ক্রাইটেরিয়ার বাইরে গিয়ে যদি কেউ ড্যামেজ করে, তখন অবভিয়াসলি ওয়ারেন্টি দেওয়া সম্ভব নয়, ব্র্যান্ডও দেয় না, তো সেটা আমরাও দিতে পারি না।
সেটা তো ব্র্যান্ডও দেয় না।
কিছু ক্রাইটেরিয়াস রয়েছে, অবভিয়াসলি ইউজিং এর উপর ডিপেন্ড করে, but most of the time আমরা কিন্তু কাস্টমারকে চেষ্টা করি একটা বেটার সার্ভিস দেওয়ার। সো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
এক্স্যাক্টলি।
ভিডিওটাকে হ্যাঁ, ঠিকানা একটাই, দমদম, দমদম স্টেশনে সামনে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দান থেকে একটু এগিয়েই আমাদের অফিস।
ঠিকানা কিন্তু একটাই, দমদম।
তো কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে চলে আসুন আপনাদের স্বপ্নের ল্যাপটপটি পারচেস করতে। আর দমদম মানেই ল্যাপটপ গুরু।